আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৪ শ্বসন
পৃষ্ঠা ৩৯ এর
sunnosthan এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। sunnosthan পূরণ করো। ১ নম্বর sunnosthan হচ্ছে সালোক সংশ্লেষণে। সালোক সংশ্লেষণে খাদ্য তৈরি হয়, কিন্তু শ্বসনে খাদ্য জারিত হয়, কিন্তু শ্বসনে খাদ্য জারিত হয়। ১ নম্বর উত্তর হবে সালোক সংশ্লেষণে, তারপর হচ্ছে শ্বসনে। ২ নম্বর sunnosthan হচ্ছে জীবকোষের মাইটোকন্ড্রিয়া। উত্তর হবে মাইটোকন্ড্রিয়া নামক সাইটোপ্লাজমীয় অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলে। উত্তর হবে মাইটোকন্ড্রিয়া। ৩ নম্বর sunnosthan হচ্ছে ফুসফুস অসংখ্য ব্রঙ্কিওল দ্বারা গঠিত, ব্রঙ্কিওল দ্বারা গঠিত। উত্তর হবে ব্রঙ্কিওল। ৪ নম্বর sunnosthan হচ্ছে যক্ষ্মা। উত্তর হবে যক্ষ্মা। যক্ষ্মা একটি ছোঁয়াচে রোগ। উত্তর হবে যক্ষ্মা। ৫ নম্বর sunnosthan হচ্ছে শ্বসন একটি বিপাকীয় প্রক্রিয়া। উত্তর হবে বিপাকীয়। শ্বসন একটি বিপাকীয় প্রক্রিয়া। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের sunnosthan এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।